প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। tm electronics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই তীব্র গরমের ভেতরে ঘন ঘন লোডশেডিং, যারা ভাবতেছেন আইপিএস নেবেন বা যারা ভাবতেছেন সোলার নেবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের আইপিএস নিতে পারেন। এই পাশে দেখতেছেন লুমিনিয়াস ব্র্যান্ডের আমাদের কাছে হিউজ পরিমাণে আইপিএস এর কালেকশন আছে। আমাদের কাছে আছে রহিমা আফরোজের পাওয়ার প্যাক। যারা ভাবতেছেন আইপিএস নেবেন বা সোলার নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস, সোলার, আইপিএস এর ব্যাটারি থেকে শুরু করে এক কথায় সবকিছুই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ইলেকট্রনিক সামগ্রী আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাবেন সুলভ মূল্যে। দীর্ঘদিন ধরে tm electronics অনলাইনের মাধ্যমে কিন্তু ব্যবসা করে আসছে বিশ্বস্ততার সাথে। আমাদের কাছ থেকে যে কোনো পণ্য আপনারা অর্ডার করতে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিবেন, বিস্তারিত পরামর্শ করবেন। দেন তারপরে যদি আপনাদের মনে হয়, আমাদের যদি বিশ্বাস হয়, অবশ্যই আমাদের কাছে থেকে পণ্য আপনারা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের অফিসের ঠিকানা নাটোর শাখা, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চক্রামপুর, নাটোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং tm electronics এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।